প্রতি বছর আষাঢ় মাসে টাঙ্গাইলের এই ব্রিজের নিচে ঠিক কি হারিয়ে যায়? একজন জলজ্যান্ত মানুষ নাকি তার অসমাপ্ত গল্প? এমন একটি রহস্য যা প্রতি বর্ষায় নতুন করে জেগে ওঠে। আমাদের আজকের পর্বে আপনাদের নিয়ে যাব টাঙ্গাইলের নাগরপুর উপজেলার কেদারপুর গ্রামে। এখানকার একটি পুরনো ব্রিজ, তার নাম কেদারপুর ব্রিজ। এর সাথে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর লোককথা। এই গল্পটি আমাদের পাঠিয়েছেন নাগরপুরেরই বাসিন্দা রাতুল হাসান। রাতুল ভাই ছোটবেলা থেকেই এই ব্রিজের কিংবদন্তি শুনে বড় হয়েছেন এবং একটি বিশেষ ঘটনার সাক্ষী হয়েছিলেন, যা তার জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছে। তার পাঠানো তথ্যের উপর ভিত্তি করে আমাদের আজকের অনুসন্ধান। কেদারপুর ব্রিজটি খুব পুরনো। এর নিচ দিয়ে বয়ে গেছে একটি শান্ত নদী। একসময় এই ব্রিজের কাছের ঘাটটি পাথর ব্যবসার জন্য খুব বিখ্যাত ছিল। বড় বড় নৌকা থেকে এখানে পাথর নামানো হতো, আর এই কারণেই এই পথে পাথর বহনকারী ভটভটির আনাগোনা লেগেই থাকত। দিনের বেলায় জায়গাটা দেখতে ৮-১০টা গ্রামের মতোই শান্ত আর মনোরম, কিন্তু রাত নামলেই এই শান্ত পরিবেশ যেন এক অজানা ভয়ে ভারী হয়ে ওঠে। গ্রামবাসীদের মুখে ফেরে এক নারীর করুণ কাহিনী। প্রায় ৫০ বছর আগে আষাঢ় মাসে এক অমাবস্যার রাতে এই ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল এক তরুণী। তার নাম মালা। শোনা যায় তার স্বামীও একজন পাথরকর্মী ছিল। স্থানীয় এক মহাজনের প্রতারণায় সর্বশান্ত হয়ে সে নিরুদ্দেশ হয়ে যায়। সেই শোকে আর অপমানে এই ব্রিজকেই তার শেষ আশ্রয় হিসেবে বেছে নেয়। গ্রামবাসীরা বিশ্বাস করে মালার অতৃপ্ত আত্মা আজও এই ব্রিজের নিচে ঘুরে বেড়ায়, আর প্রতি বছর আষাঢ় মাসে সে তার পুরনো ক্ষোভ মেটাতে পাথর বহনকারী কোনো ভটভটি চালককে পানির গভীরে টেনে নিয়ে যায়। এটা শুধু গল্প নয়, গত কয়েক দশকে বেশ কয়েকটি নিখোঁজের ঘটনা এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। আমাদের গল্পের মূল চরিত্র জামাল মিয়া, বয়স ৪০-এর কোঠায়, একজন সাধারণ ভটভটি চালক। নদীর ঘাট থেকে পাথর তুলে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়াই তার পেশা। জামাল মানুষটা সহজ সরল, কিছুটা জেদিও। এসব ভৌতিক গল্প সে ফু দিয়ে উড়িয়ে দিত। জামালের স্ত্রী হেরা কইতাছে আষাঢ় মাস আইছে, রাত বিরাইতে ওই কেদারপুর ব্রিজ দিয়া আর যায়েন না, মানুষের কথা শুনুন লাগে। আরে ধুর, এইগুলা সব গাঁজাখড়ি গপ্প, পেটের চিন্তা আগে, ভয় পরে।
জামালের ছোট্ট সংসার, স্ত্রী আর ৮ বছরের এক ছেলে বাবু। তাদের মুখের দিকে চেয়ে জামাল দিনরাত পরিশ্রম করে। এই ভটভটি তার একমাত্র সম্বল। তাই গ্রামবাসীদের বারণ সত্ত্বেও সে রাতের বেলায় পাথর পরিবহনের কাজ চালিয়ে যেত। সে বছর আষাঢ় মাস এলো একটু অন্যভাবে। প্রথম থেকেই আকাশটা কেমন যেন গোমরা হয়ে থাকত। টিপ টিপ বৃষ্টি আর স্যাঁতসেঁতে বাতাস। একদিন রাতে কেদারপুর ব্রিজ পার হওয়ার সময় জামালের ভটভটির হেডলাইটটা হঠাৎ নিভে গিয়ে আবার জ্বলে উঠল। জামাল ভাবল মেশিনের সমস্যা। আরেকদিন মাঝরাতে ব্রিজ পার হওয়ার সময় তার কানে আসে এক অদ্ভুত কান্নার শব্দ, যেন কোনো নারী ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। শব্দের উৎস খুঁজতে গিয়ে জামাল কিছুই দেখতে পায়নি। শুধু নদীর জলের দিকে তাকিয়ে তার গা ছমছম করে উঠছিল। সে দ্রুত সেখান থেকে চলে আসে, কিন্তু ঘটনাটা মন থেকে মুছতে পারে না। আষাঢ়ের মাঝামাঝি এক রাতে গ্রামের আরেকটি ভটভটি চালক করিম শেখ পাথর নিয়ে ফেরার পথে নিখোঁজ হয়ে যায়। তার খালি ভটভটিটা কেদারপুর ব্রিজের ঠিক মাঝখানে পাওয়া গিয়েছিল। ইঞ্জিন তখনও গরম, কিন্তু করিমের কোনো চিহ্ন ছিল না। পুলিশ এসে তদন্ত করল, নদীতে ডুবুরি নামানো হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। গ্রামবাসীদের ভয় এবার সত্যি বলে মনে হতে লাগলো। সবাই বলাবলি করতে শুরু করলো, মালা আবার ফিরে এসেছে। করিমের নিখোঁজ হওয়ার ঘটনা জামালকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। তার মনে পুরনো ভয়গুলো আবার জেগে ওঠে। সে রাতের বেলা কেদারপুর ব্রিজ এড়িয়ে চলতে শুরু করে। কিন্তু একদিন এক জরুরি ডেলিভারির জন্য তাকে রাত ১০টার পর যেতেই হয়। ব্রিজটা কাছাকাছি আসতেই তার ভটভটির গতি কমে আসতে লাগলো। মনে হচ্ছে যেন অদৃশ্য কোনো শক্তি গাড়িটাকে পেছন থেকে টেনে ধরছে। জামাল অ্যাক্সিলেটরে পুরো চাপ দিয়েও গাড়ির গতি বাড়াতে পারছিল না। ঠিক তখনই গাড়ির হেডলাইটের আলোয় সে দেখতে পেল ব্রিজের রেলিং ধরে সাদা শাড়ি পরা একজন নারী দাঁড়িয়ে আছে। মুখটা ভেজা চুলে ঢাকা। বৃষ্টির মধ্যেও স্পষ্ট বোঝা যাচ্ছিল সে জামালের দিকেই তাকিয়ে আছে। ভয়ে জামালের রক্ত হিম হয়ে গেল। সে চোখ বন্ধ করে দোয়া দরুদ বলতে শুরু করলো। কয়েক সেকেন্ড পর চোখ খুলে দেখে সেখানে কেউ নেই।
এই ঘটনার পর জামাল পুরোপুরি ভেঙে পড়ে। সে কাজ প্রায় বন্ধ করে দেয়। তার স্ত্রী তাকে সাহস যোগায়। জামাল এবার ঠিক করে এই রহস্যের শেষ সে দেখবেই। সে গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি কাশেম চাচার কাছে যায়। কাশেম চাচা তাকে আসল ঘটনাটা খুলে বলেন। মালার স্বামী শুধু প্রতারিতই হননি, তাকে ওই মহাজন লোক দিয়ে খুন করিয়ে নদীতে ভাসিয়ে দিয়েছিল। মালা এর বিচার চেয়েছিল, কিন্তু পায়নি। তাই সে প্রতিশোধের আগুন বুকে নিয়ে আত্মহত্যা করে। সে শুধু ভটভটি চালকদের নয়, ওই পাথর ব্যবসার সাথে জড়িত সকলকেই তার শত্রু মনে করে। কাশেম চাচা, মালা আসলে খারাপ আসলো না গো বাজান, ওর উপরে অনেক অত্যাচার হইছে, অহনো এই বিচার না পাইয়া নদীর পানিতে কান্দে। এই কথা শোনার পর জামালের ভয়টা সহানুভূতির রূপ নেয়, কিন্তু তার বিপদ কাটে না। তার ছেলের হঠাৎ করে খুব জ্বর আসে, চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। এক বড় কন্ট্রাক্টর তাকে একটা বড় কাজের অফার দেয়। শর্ত একটাই, কাজ শেষ করতে হবে 2 দিনের মধ্যে, এমনকি রাত জেগে হলেও। জামাল উভয় সংকটে পড়ে, একদিকে ছেলের জীবন, আরেকদিকে নিজের জীবন। শেষ পর্যন্ত ছেলের মুখের দিকে তাকিয়ে সে রাজি হয়ে যায়। আষাঢ় মাসের শেষ রাত, অমাবস্যার রাত, ঝুম বৃষ্টি আর বিদ্যুৎ চমকানির মধ্যে জামাল তার ভটভটি নিয়ে বের হয় শেষ ট্রেকের জন্য। গন্তব্য সেই কেদারপুর ব্রিজ পেরিয়ে। রাত তখন প্রায় 2টো। জামাল ভয়ে ভয়ে ভটভটি নিয়ে কেদারপুর ব্রিজের উপর দিয়ে চলছে। চারদিকে মিচমিচে অন্ধকার, বৃষ্টির ঝাপটায় সামনে কিছুই দেখা যাচ্ছে না। ঠিক ব্রিজের মাঝখানে আসতেই বিকট শব্দ করে ভটভটির ইঞ্জিন বন্ধ হয়ে গেল। জামাল বারবার চেষ্টা করেও গাড়ি স্টার্ট করতে পারল না। হঠাৎ সে স্পষ্ট শুনতে পেল কান্নার শব্দটা আসছে ঠিক ব্রিজের নিচ থেকে। এবার আর চাপা কান্না নয়, এ যেন বুক ফাটা আর্তনাদ। জামাল টর্চ জ্বালিয়ে নিচে দেখার সাহস করল না। সে চোখ বন্ধ করে বসে রইল। একসময় কান্না থেমে গেল। জামাল ভাবল হয়তো বিপদ কেটে গেছে, কিন্তু তখনই গাড়ির জানালায় কেউ টোকা দিল। জামাল চমকে তাকিয়ে দেখে জানালার বাইরে সেই সাদা শাড়ি পরা নারী।
তার ভেজা চুল মুখের ওপর থেকে সরে গেছে, ফর্সা মুখটা শোকে আর কষ্টে বিবর্ণ, চোখ দুটো লাল, যেন রক্ত দিয়ে গড়া। কিন্তু সেই চোখে আক্রোশের চেয়ে বেশি ছিল যন্ত্রণা। নারীটি কোনো কথা বলল না, শুধু ফিস ফিস করে তার স্বামীর নাম ধরে ডাকছিল। জামালের মনে হলো সে কোনো দানব দেখছে না, সে দেখছে একজন অসহায় প্রতারিত স্ত্রীকে, যে তার ভালোবাসার মানুষকে খুঁজে বেড়াচ্ছে। জামালের ভয় কেটে গিয়ে এক ধরনের মায়া জন্মালো। সে কাঁপা কাঁপা গলায় বলে উঠল, মা, আমি আপনার যন্ত্রণা বুঝি, কিন্তু আমি গরিব মানুষ, আমার পোলাডার অসুখ, আমারে যাইতে দেন। এই কথা শোনার পর নারীটির চোখের চাহনি বদলে গেল। তার ভয়ঙ্কর রূপটা মিলিয়ে গিয়ে এক করুণ মুখ ভেসে উঠল। সে ধীরে ধীরে পিছিয়ে গেল এবং অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল, যেন বাতাসে মিশে গেল তার দীর্ঘশ্বাস। ঠিক তখনই অলৌকিকভাবে জামালের ভটভটির ইঞ্জিন চালু হয়ে গেল। জামাল এক মুহূর্ত দেরি না করে সর্বশক্তি দিয়ে গাড়ি চালিয়ে সেখান থেকে পালিয়ে আসে। সেই রাতের পর জামাল আর কখনো ভটভটি চালায়নি, সে অন্য পেশা বেছে নিয়েছে। রাতুল ভাইয়ের মতে জামাল আজও সেই রাতের কথা মনে করে শিউরে ওঠে। সে বিশ্বাস করে তার সততা আর অসহায়ত্বই সেদিন তাকে মালার রোষ থেকে বাঁচিয়ে দিয়েছিল। টাঙ্গাইলের কেদারপুর ব্রিজ আজও আছে। আষাঢ় মাসে আজও মানুষ সেই ব্রিজ এড়িয়ে চলে। কিন্তু প্রশ্নটা হলো, মালার আত্মা কি সত্যিই একজন রক্তপিপাসু প্রেতাত্মা, নাকি এক বিচার না পাওয়া নারীর কান্না, যা আজও নদীর স্রোতে মিশে আছে? তার প্রতিশোধের আগুন কি একদিন নিভবে, নাকি প্রতি বছর আষাঢ় মাসে সে ফিরে আসবে নতুন কোনো শিকারের খোঁজে? আপনার কি মনে হয়, মালার গল্প কি শুধু একটি লোককথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর সত্য? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। আপনার এলাকাতেও কি এমন কোনো জায়গা বা গল্প আছে যা নিয়ে আমরা অনুসন্ধান করতে পারি? অথবা আপনার নিজের জীবনে ঘটে যাওয়া কোনো অলৌকিক অভিজ্ঞতা যদি আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের টেক্সট করুন। আমরা আপনার গল্প তুলে ধরব গোটা বিশ্বের সামনে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।